Morning, good morning. আমরা কালকে খুব টায়ার্ড হয়ে গেছিলাম, এতটাই টায়ার্ড হয়ে গেছি, মানে আমার চোখে এখনও ঘুম, কিন্তু অনেক বেলা হয়ে গেছে। আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে। আমরা কাল বাড়ি পৌঁছেছি প্রায় 10টা হবে। আজকে সকালবেলা আমার মা মাছ কিনছে।
ওপরে 300 মতন দাও, বড় বড়গুলো দাও।
না, তুমি হাত দিচ্ছি না।
হ্যাঁ
মাছগুলো তো খুব সুন্দর দেখতে। এটা কাটতে বেশিক্ষণ লাগবে না, বড় বড় আছে।
হ্যাঁ, কটি হবে গো?
তুমি তো হয়ে গেছে।
300 হয়ে গেছে। 300 নে, বাচ্চা কাচ্চা তো খাবে না।
না, আমিও খাবো না,
হ্যাঁ,
তাহলে আর নেওয়ার দরকার নেই।
তুমি খাবে তো।
আমার তো আজকে যাওয়ার আছে।
আজকে তো কি, কালকে তো খাবে। আর একটু নিয়ে নাও,
দেখি ও মাসি, সোজা করো, আমি দেখি মা।
কালকে তো খাবে।
বাবা, এত ঝুল দিতে অমুঝাজি বলে আবার সোজা করো।
আর দুটো দিয়ে দাও।
দেখো সত্যি
হ্যাঁ, ও দাও,
ও মা, আর একটু নিয়ে নাও, কালকে তুমিও তো খাবে।
আমি খেলেও আমার হয়ে যাবে। তুই খাবি না তাহলে?
ঠিক আছে। না,
মাছটা তো ভালো।
আমার পুঁটি মাছ, কাতলা মাছ, পোনা মাছ খেতে এখন আর ভালো লাগে না।
হ্যাঁ, কাঁটা নেই, ডিম আছে ভেতরে।
আমার এখন তেলেপিয়া আর লোটে মাছ খেতেই ভালো লাগছে। অত কাতলা মাছ টাছ খেতে এখন আর ভালো লাগছে না। এখানকার ওয়েদার যেটা সকালবেলা দেখছি ঠান্ডা আছে, ভালোই ঠান্ডা আছে। ওই জন্য আমরা মানে ঘরের দরজা টরজা কেউ কিছু খুলছি না। এখন যদিও 9টা বাজে, আমরা সরি 9টা না বন্ধুরা, 8টা বাজে, আমি ভুল করে 9টা বলে ফেললাম। আমরা কেউ ঘরে মানে জানলা খুলছি না, ঘরের ভেতরটা গরমই আছে কিন্তু বাইরে বেশ ঠান্ডা। একদিনের বৃষ্টিতে ভালোই ঠান্ডা হয়েছে। খবরে বলেছিল যে বৃষ্টি হবে, হাওড়া কলকাতা মিলিয়ে ঝড় হবে নাকি, তো সেরকম কিছু নেই আর। আকাশ একদম ঝকঝকে তকতকে হয়ে গেছে। এই যে রোদ একেবারে ঝলমল ঝলমল করছে, কালকের মতন মেঘলা ওয়েদারে কোনো ব্যাপারই নেই একেবারে। আমার মা 300 পুঁটি মাছ কিনেছে।
ওখানে তুলেছি ঝুড়ি থেকে
হ্যাঁ হ্যাঁ, তুলবো না, কত বড়, পুরো টাটকা পুঁটি মাছগুলো, পুরো টাটকা।
সুন্দর না? বড় পেটে সব কটা একসাথে ডিম।
এখন আমি চা খাবো, চা খাবো, চুলের হেনাটা ভেজাবো আজকে রাতে, এই তো হেনা করবো কালকে।
কাল পরশু করিস, আজকে এসে করিস না।
ওই তো আজকে ভেজাবো, কালকে করবো।
হ্যাঁ,
হেনা আমি একদিন ভিজিয়ে 3 দিন পরেও করি, ওতে হেনাটা ভালো হয়।
ধীরে ধীরে রেখে আর
কাটার সময় হবে না তো আমার।
আজকে শ্রীরামকৃষ্ণের একটা উৎসব আছে।
কেটে কেটে দেবে।
হ্যাঁ, সেই জন্য আমি যাবো তো, আমি 9:30টার সময় বেরোবো, সেই জন্য আমি তাড়াতাড়ি স্নান করে।
মাও বোধহয় বেরোবে।
হ্যাঁ হ্যাঁ, তোর মা যাবে তো।
মা, ও মা, মাও তো যাবে, শ্রীরামকৃষ্ণ উৎসব আছে আজকে।
হ্যাঁ, 9:30।
আজকে আমরা আছি বলে মা নিয়েছে, ওটা মাছগুলো আমি বসে বসে কাটবো।
না হলে রাখতাম মাছগুলো।
হ্যাঁ, মাছগুলো ভালো ছিল, তাই তো বলছি।
আজকে আমি সময় হবে না, তুমি কালকে যদি আনো রাখবো, আজকে রাখতে হবে।
সব পাড়ায় একদিন আসলে হয় না মা। আজকে এই পাড়ায় এসেছি, আবার ফের কালকে ঢুকলে আবার ওই পাড়ায় খেতে চায় না।
হ্যাঁ হ্যাঁ, আসবে আবার, তোমার সুযোগ বুঝে তুমি আবার আসবে।
আমি তিনটে পাড়া আমার ধরা আছে ভাই, মিথ্যা কথা বললে একদিন এ পাড়ায় আসি, একদিন মোল্লা পাড়ায় যাই, একদিন হ্যাঁ পিয়ালি দিকে চলে যাই।
বাহ, হুম হুম হুম, বাহ, তাহলে তুমি ঘুরিয়ে ফিরে আসবে তোমার সময় মতো, তখন নেবে।
তাহলে হ্যাঁ,
আর না হয় নিয়ে কি রেখে দেবে নাকি দেখো।
না এখন রেখে এগুলো ফ্রিজে মাছ কেটে না রাখলে অসুবিধা,
এখন।
হ্যাঁ, পুঁটি মাছ তো অসুবিধে,
পুঁটি মাছ তো অসুবিধা। না হলে মাছগুলো আমার পছন্দ ছিল, হলে কি
মাছগুলো টাটকা, সত্যি টাটকা। আমি ঝোল করবো আজকে পুঁটি মাছের।
আমি এক মিনিট না।
আমি বলি আজকে সকালবেলা আমাদের দু ধরনের চা হবে। একটা হচ্ছে ফ্লেভার টি, ফ্লেভার টিটা খাবে আমার হাজব্যান্ড এবং আমার মা, আর আমি খাবো একটু ভালো করে দুধ চা, কারণ আমার চোখে না এখনও ঘুম আছে, খুব ঘুম পাচ্ছে, মনে হচ্ছে এতক্ষণে শুলে হতো, কিন্তু 8টা বেজে গেছে তো জন্য শুলাম না। এত বেলা অবধি আমার ঘুমোতেও ভালো লাগে না।
আমাদের পটি হয়ে গেছে, চলো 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 চলো।
একটা ইনফরমেশান পেলাম, সেটা হচ্ছে আমি একটা আগের ব্লগে বা চাম্পাহাটি যেদিনকে আসবো তার আগের দিন রাতে আমি একটা কথা বলেছি ব্লগে যে হাওড়ার অবস্থা ভয়ঙ্কর হতে চলেছে, এবং আমার অনুমানটা না ভুল নয়। এখন আমার শাশুড়ি মাকে আমি ফোন করলাম এখন যে জল এসছে কিনা। আমার প্রথম জিজ্ঞাসাই ওটা ছিল, কারণ উনি ওখানে একা আছেন তো, মানে কিভাবে কি ম্যানেজ করছে সেটাও একটা ব্যাপার। তো উনি একা আছেন সেটাও একটা চিন্তার ব্যাপারই ছিল, কারণ জলটা আমরা যখন চাম্পাহাটি এসেছি জল আসেনি। জানতে পারলাম যে অনির্দিষ্টকালের জন্য জল কবে আসবে কিছু বলা যাচ্ছে না। দুটো ট্যাঙ্কি আসছে, তাতে করে মানুষ লাইন দিয়ে জল নিচ্ছে, এবং ট্যাঙ্কি দুটো কখন আসছে তার কোনো নির্দিষ্ট সময় নেই। উনি একা আছেন বলে কোনোভাবে যাই হোক যা জল আছে রিজার্ভারে যা জল আছে বা এমনি যা জল আছে চলছে, ঠিক আছে। কিন্তু এবারে একটুখানি চিন্তার ব্যাপার, কারণ যদি জিনিসটা সত্যিকারেরই অনির্দিষ্টকালের জন্য হয়ে যায় তো জানি না কি হবে।
ও এ ওকে ডাকছে।
ওকে ডাকছে তো খেলার জন্য, ওকে ডাকছে।
হ্যাঁ, ও ছুটে চলে আসছে। ও মা বলছে যে একটু আগে ডিমটা খাবি তখন।
ওকে ছুটতে দে, ওকে ছুটতে দে, তুইও ছোট, ওকে ছুটতে দে, ও হাঁটুক, যত হাঁটবে ওর ব্যালেন্সটা ইমপ্রুভ করবে। যাই হোক বন্ধুরা, এখন দেখা যায় একটু চিন্তার মধ্যে পড়ে গেলাম আর কি। ট্রেন যাচ্ছে। এই মুহূর্তে আমার ছেলে মেয়ে সব একেবারে ঘুরছে, আমি বাইরেই কথা বলছি চা খেতে খেতে আপনাদের সাথে। আসলে মেন কথা হচ্ছে কি, যারা আমি ওই বললাম না, মাথার ওপরে আছে, তারা যদি আসল সমস্যার না সমাধান করে, খালি জলের পাম্প সারালে হবে? যে প্রেশারটার কারণে জলের পাম্পটা বারবার ফাটছে সেটাকে নির্মূল না করলে কি সম্ভব? মানে আমি জানি না, মানুষ যারা এই মানে আমাদের মাথার ওপরে আছে তারা বোধহয় ভাবে যে হাওড়াতে গরু ছাগলরা বাস করে। আমি বলতে বাধ্য হলাম, তাদের কোনো চিন্তা নেই। এত হাজার হাজার মানুষ রয়েছে, জলকষ্ট সব থেকে বড় কষ্ট। কি বলবো বলুন, এগুলো নিয়ে কিছু বলার নেই। যাই হোক, দেখা যাক, এত বড় একটা সমস্যা যখন এসেছে তার সমাধানটাও বড়োভাবেই আসবে আশা করছি। কারণ সমস্যা যত বড় হয় সমাধানও ঠিক ততটাই বড় হবে এবং সেটা আশা করি দীর্ঘদিন ধরে থাকবে আর ঠিক থাকবে। হাওড়া একটা প্রপার জায়গা, যেমনটা কলকাতা একটা প্রপার জায়গা, তেমন হাওড়াটাও প্রপার জায়গা। হাওড়া ছাড়া কিন্তু কলকাতা চলবে না, কলকাতা ছাড়াও কিন্তু হাওড়া চলবে না। সুতরাং দুটো শহরকে বাঁচিয়ে না রাখতে পারলে ঠিকঠাক করে খুব মুশকিল। আর শহর তখনই বাঁচবে যখন মানুষগুলো ঠিকঠাক থাকবে। দেখা যাক কী হয়। আমরা এখন দোকানে যাচ্ছি। আমার মা আজকে একটা বিশেষ অনুষ্ঠানে যাবে, মানে ওই শ্রীরামকৃষ্ণেরই একটা অনুষ্ঠানে যাবে, কিন্তু আমারও যাওয়ার ইচ্ছে ছিল। প্রোগ্রামটা না মানে শুরু হয়ে গেছে প্রথম কথা, আর দ্বিতীয়ত মানে আমি যেতে যেতে মানে আমার জন্য মায়ের দেরি হবে যেতে, আর মা না গিয়ে ভালো করে ঠাকুরের কথা শুনতে পারবে না, কারণ আমি গেলেই আমার বাচ্চাটা কাঁদবে, আমার একটা ফেরার তাড়া থাকবে। ঠাকুরের কথা শুনতে গেলে না মনের মধ্যে এত সাংসারিক চিন্তা নিয়ে যাওয়াটা ঠিক না, ওই জন্য মা একাই যাবে, আমি যাব না। এখন দোকানে এসেছি, দোকান থেকে কিছু বাজার করতে হবে। হুম, হুম,
ঈশান স্টোর আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পেঁয়াজ কত? 1 কিলো।
আচ্ছা, ও একটা আলু পছন্দ করেছে ওটা। হ্যাঁ, কেমন আছো? বলছি আমাকে একটা লাইটার দাও তো। ওয়েদার তো খারাপই।
সন্ধেবেলা বেশ কয়েকটা কাজ নিয়ে বাজারে বেরিয়েছি। প্রথমত একটা খুব সফট স্লিপার আমি কিনবো, কারণ আমার পায়ের একটা বিশেষ সমস্যা তৈরি হয়েছে, যার জন্য আমি কোনোভাবেই শক্ত জুতো বা হার্ড শু আমি পরতে পারছি না। কিন্তু কোনো দোকানেই পেলাম না, বেশ কয়েকটা দোকানে খোঁজ করলাম, পাইনি। তো যাই হোক, মেয়ের চুলটা কাটতে এই মুহূর্তে পার্লারে এসেছি। এটা আমাদের চেনা পরিচিতই পার্লার। চুলের অবস্থাটা অত্যন্ত খারাপ হয়ে গেছে। মায়ের কাছে এক সপ্তাহ ছিল, মা অনেকবার করেই বলেছে আয় তোকে শ্যাম্পু করিয়ে দিই, আয় তোকে শ্যাম্পু করিয়ে দিই। সে আমার মেয়ে তো আর যায় না, এবং মার কথা কি আর শোনে? কোনোভাবেই মায়ের কথা শোনেনি। ব্যাস চুলের 12টা বেজে গেছে, একেবারে 12টা বেজে গেছে, কোনো যত্ন আত্তি তো কিছুই নেই। তো যাই হোক, ওই জন্য সিদ্ধান্ত নিলাম যে চুলটা একটু কেটে ছোট করে দিই। আসলে এখনো অবধি চুলের যত্ন নেওয়ার মতন বয়সও হয়নি, এ কথাও ঠিক, কিন্তু বড়দের কথা শুনলে তবে না, সেটাও তো শোনে না। ওই আর কি, এখনো তো বাচ্চাই, এখনো দুষ্টুমি করতে ভালোবাসে, এটাই। তো যাই হোক, এই মুহূর্তে একটু ফুলের মালা কিনবো, দুটো ফুলের মালা কিনবো, একটা আমার বাবার জন্য আর একটা হচ্ছে আমার মায়ের গুরুদেবের জন্য। মনে মনে এসে থেকেই ইচ্ছে করছে খুবই, আগের বারও চেয়েছিলাম, হয়ে ওঠেনি, কিন্তু এইবারটা ভাবলাম যে না, করবোই। দুটো মালা কেনাও হয়ে গেল, গুরুদেবের জন্য তো কিনলামই এবং আমার বাবার ছবির জন্য। এবং এই দোকানের গোলাপ ফুলটা এত সুন্দর আর এত তরতাজা যে ভীষণ ভালো লাগছিল। আমরা এখন, ও সরি, বাজার থেকে এসেছি, অনেকক্ষণ হয়েছে। কিছু কেনাকাটা করা দরকার ছিল। কেনাকাটা বলতে মেনলি চুলটাই মেন ছিল, আর একটু আমার বাবার ছবির জন্য, আর আমার মায়ের যে গুরুদেব আর কি, রাম ঠাকুর। দাঁড়াও দাঁড়াও,
আমার মায়ের যে গুরুদেব আর কি, রাম ঠাকুর, তার জন্য একটু ফুলের মালা কেনা দরকার ছিল। তো আর মা কয়েকটা জিনিস আনতে দিয়েছিল, যেমন ওই শসা, তারপরে রসুন, পেঁয়াজ, এগুলো, রসুন, লঙ্কা, এগুলো। তো টুকটাক এগুলো করে নিয়ে ঘরে ঢুকেছি প্রায় ওই 8:30 এরকম হবে। আর এখন খেতে বসবো, এখন বাজছে প্রায় 11টা। আর এই হচ্ছে আমার বাবার ছবি। খাবো মা আমরা
রাতে আছে ডাল, রাঁধুনি ফোড়ন দিয়ে ডাল, টমেটো আছে তার মধ্যে, তারপরে আলু ভাজা, পুঁটি মাছ দিয়ে কাঁচকলা, সজনে ডাঁটা দিয়ে একটু ঝোল, পুঁটি মাছের ঝাল, লাউ আছে।
রাঁধুনি ফোড়ন দিয়ে ডাল বলো। হ্যাঁ, এই যে দিয়ে ঝোল, লাউ আছে অল্প করে, আর পুঁটি মাছের ঝাল, করে আলু ভাজা।
না
যাই হোক, আমাদের এইবারে শুয়ে পড়তে হবে, আমাদের এবারে শুয়ে পড়তে হবে। এনারও ঘুম টুম পেয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে ঘুমিয়ে পড়বো। 11টা বেজে গেছে অলরেডি, আর কারোর জোর নেই।
হুম হুম তাড়াতাড়ি, আমাদের খিদে লেগেছে।
জানি আমি।
ব্যায়াম আছে, ফুল তোলা আছে, সব কিছু আছে। 5:30টার সময় আমার মাকে রোজ উঠতেই হবে। ব্লগটা শেষ করে দাও মা, তুমি আজকে বলো যে ভালো লাগলে চ্যানেলে আসবেন, বলে দাও, বলে
হ্যাঁ
বলতে হবে না কিছু।
দাও মা, বলে দাও।
আসবে আসবে, সবারই ভালো লাগছে।
আরে ক্যামেরার দিকে তাকিয়ে ভালো করে বলো কি ব্লগটা শেষ,
হ্যাঁ সবারই ভালো লাগছে। আমাদের ব্লগটা তো এখন শেষ হওয়ার পথে। সবাই আমার মেয়ের চ্যানেলটা দেখো,
সাবস্ক্রাইব করো।
সাবস্ক্রাইব করো।
আজকের জন্য টাটা, বাই বাই,
আজকের জন্য tata, bye bye, good night.
আবার কালকে।
হ্যাঁ না।
<laughs> মন্টি,
কি বলো, আমি কি করবো?
ও বাবা, এ একটা।